আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের দিনটা আমাদের চমৎকার কেটেছে। আজ যেহেতু শুক্রবার, তাই মায়ের সাথে আজ আমি আমাদের বাড়ির পাশেই চকে এসেছি। এই জায়গাটা আমার এবং আমার মায়ের ভীষণ প্রিয়। বিকালে সুযোগ পেলেই আমরা এখানে চলে আসি আর আমাদের মন ফুরফুরে হয়ে যায়। সবাইকে দেখিয়ে দিচ্ছি কত ছোট এবং কিউট একটা চক। এই চকটা চারদিক থেকে গ্রাম দিয়ে ঘেরাও করা বা বেড় দিয়া, সেজন্য নাকি এই চকের নাম বেড় চক। হি হি হি। প্রায় দুই বছর পর আমি আবার আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড করলাম। এখন থেকে নিয়মিত আমার পড়াশোনা, খেলাধুলা, ঘোরাফেরার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আজ আপনাদেরকে আমার বাংলা বইয়ের একটি গল্প শোনাই। গল্পটির নাম বাঘ ও রাখাল। এক দেশে ছিল এক রাখাল। সে মাঠে গরু চড়াতো, গরু চড়াতো আর বাঁশি বাজাতো, তবু তার সময় কাটতো না। একদিন সে মজা করলো, সে গাছের আড়ালে লুকালো। তারপর বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে। গ্রামবাসীরা দৌড়ে এলো, তাদের বোকা বানিয়ে সে খুব মজা পেল। এরকম সে অনেক দিন করলো। একদিন সত্যি বাঘ এলো। রাখাল চিৎকার করে বলল, বাঘ, বাঘ, বাঘ। তখন আর কেউ এলো না। বাঘ রাখালকে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। সবাই ভালো থাকবেন। বাই বাই। আসসালামু আলাইকুম।